নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের একশো পঁচাশিতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। ভারত কথার এই দীর্ঘ পর্ব পর্বান্তরের মধ্যে আমরা শুনছি ভারতবর্ষীয় অন্তর্হৃদয়ের কিছু দর্শনের উপলব্ধি করছি। আমরা কথা শুনছি দর্শনের, উপলব্ধি করছি তার সঞ্জাত ভাব, তার গভীর ব্যঞ্জনা। আমরা স্বাভাবিকভাবে ক্রোধের পক্ষে শুনলাম, যুক্তি শুনেছি। মানুষের ক্রোধ, মানুষের তেজ, এ নিয়েও যেমন ভারতবর্ষে নানান যুক্তি অবতারণা করা হয়েছে, সেই তেজকে ভারতবর্ষ যেমন অস্বীকার করেনি, তেমনি সেই ক্রোধের বিপক্ষে, তেজের বিপক্ষেও ভারতবর্ষীয় যুক্তিকে প্রণিধানযোগ্য, তাকেও আমরা অস্বীকার করতে পারি না। ক্রোধের পরিবর্তে এসেছে ক্ষমার কথা। ক্ষমার এবং ক্রোধ দুটির এক সহাবস্থানের কথাই কিন্তু ভারতবর্ষীয় সনাতন দর্শন এবং তার ঐতিহ্যে আমরা বারবার এই কথারই ধ্বনি এবং প্রতিধ্বনি শুনতে পাই। অর্থাৎ মানুষের মধ্যে ক্ষমাও থাকবে, মানুষের মধ্যে তেজও থাকবে। তেজ প্রকাশেরও একটি সীমাবদ্ধতা আছে এবং ক্ষমা প্রকাশেরও সীমাবদ্ধতা আছে। দুয়ের এক অদ্ভুত মিলনের মধ্যে দিয়েই একজন সার্থক মানুষ তার জীবনের সার্থকতাকে খুঁজে পায়। এই দুটি আলোচনা আমরা গত কয়েকটি পর্ব আমরা শুনেছি। এই সঙ্গে আমরা শুনলাম, শুনব নিষ্কাম কর্মের কথা। যেখানে ক্রোধ এবং ক্ষমার কথা এসেছে, সেখানে দ্রৌপদী বলছেন কর্মের কথা। সেই কর্মের কথার মধ্যে দিয়ে কিন্তু আমরা শুনছি শুধু কর্ম নয়, সেখানে আমরা শুনব নিষ্কাম কর্মের কথা। এই নিষ্কাম কর্ম এবং নিষ্কাম কর্ম প্রণালী, এই দর্শন এবং তার প্রয়োগ, এটি ভারতবর্ষের সবচাইতে বড় অবদান সমগ্র বিশ্বের কাছে। ভারতবর্ষের সমস্ত দর্শনের মূল, সমস্ত সর্বদর্শনের মূলটি, তার নিশাত সত্যটি, তার গভীর অর্থবহটি, তার ক্ষীরটুকু, তার সারার্থটুকু ধরে আছে যে মহান গ্রন্থটির মধ্যে, সেটিও এই মহাভারতেরই অন্তর্গত। mahabharata নানানভাবে এই শুধু কর্মের নয়, নিষ্কাম কর্মের এক অদ্ভুত অবতারণা করেছেন। নিষ্কাম কর্মের মধ্যে দিয়েই যে মানুষের জীবনের চরম সার্থকতা লাভ করা সম্ভব, তাই দেখিয়ে দিয়েছে mahabharata. আসলে মহাভারতের এবং তার অন্তর্হৃদয়ের মহাভারতের দর্শন যে গীতা এবং বিভিন্ন গীতাসমূহ, মহাভারতে মূল গীতা ছাড়াও আরো আঠেরো উনিশটি গীতার সন্ধান আমরা পাই। সমগ্র গীতার মূল কথাই হচ্ছে ত্যাগ এবং আরো বিশদভাবে বলতে গেলে নিষ্কাম কর্ম। এই নিষ্কাম কর্মের নানান তত্ত্ব অবতারণা করা হয়েছে এই সমগ্র গীতাগুলিতে। মূল গীতাতে তো বটেই, ভগবদ গীতার মধ্যে তো বটেই, এছাড়া আর যত গীতাগুলি সন্ধান আমরা এই মহাভারতে পাই, সব মহাগীতারই মূল কথা কিন্তু ত্যাগ এবং নিষ্কাম কর্ম। অর্থাৎ এই দর্শনের ফলিত রূপটি হচ্ছে কিন্তু mahabharata. গীতাটি হচ্ছে তত্ত্ব এবং তার প্রয়োগ হচ্ছে এই mahabharata, এই গ্রন্থটি। মহাভারতের বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে ব্যাসদেব সেই তত্ত্বকেই কিন্তু প্রতিষ্ঠা দিয়েছেন। আমরা এখানে এবার শুনব যুধিষ্ঠিরের মুখে সেই নিষ্কাম কর্মের কথাই। এবং যুধিষ্ঠির স্বভাবতই এই তত্ত্বে প্রতিষ্ঠিত বলেই আমরা আগে যেমন বলেছি, যুধিষ্ঠিরকে আলাদা করে গীতার উপদেশ শ্রীকৃষ্ণকে দিতে হয়নি, কারণ তিনি তার বহু পূর্বেই সেই প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত, তিনি স্থিতধী। এবার আমরা দেখছি যুধিষ্ঠির দ্রৌপদীর কথা শুনে যেন অবাক হয়ে গেলেন। বলছেন, তুমি এত ভালো কথা বলো দ্রৌপদী, এত সুন্দর, তুমি কিন্তু তোমার কথা যেন কোথায় আমাদের নাস্তিকের মতো লাগে, নাস্তিকান্ত প্রভাবশে। বলছেন, দেখো আমি ধর্মের ফল খুঁজে বেড়াচ্ছি না, দান করতে হয় তাই আমি দান করছি, যজ্ঞ করতে হয় তাই আমি যজ্ঞ করছি। নাহং ধর্ম ফলান্বেষী রাজপুত্রী, আমি ধর্ম অনুষ্ঠানে ফল হোক বা নাই হোক, গৃহস্থ লোকের যা কর্তব্য আমি আমার সামর্থ্য শক্তি অনুসারেই তাই আমি করে চলেছি। ধর্মশাস্ত্র লঙ্ঘন না করে সজ্জনদের চরিত্র পর্যবেক্ষণ করে আমি ধর্মের অনুষ্ঠান করে চলি, কিন্তু ধর্মের ফল লাভ করবার জন্য আমি ধর্মের অনুষ্ঠান করি না। ধর্ম বাণিজ্যক হীন জঘন্য ধর্ম বাদিনম, আমি স্বভাবতই ধর্মের দিকে মন রেখেছি, কারণ যারা ধর্ম নিয়ে বাণিজ্য করে আমি সেই ধর্মবাদীদেরকে নিকৃষ্ট এবং নিন্দিত বলেই মনে করি। অর্থাৎ ধর্ম নিয়ে আমি কোনো লেনদেন করি না, ধর্মের কাছ হতে আমি এটা পাবো তাই আমি এটা করব, এই রকম বাণিজ্যিকরণ আমি ধর্মের সাথে করি না। দ্রৌপদী, যে ব্যক্তি ধর্ম হতে ভালো ফল পাবার চেষ্টা করে এবং ইচ্ছা করে সে হচ্ছে পাপাত্মা, তাকেই আমি নাস্তিক বলি। সে যে ধর্মের কাছে ফলের আশঙ্কা করে। সুতরাং এই ধরনের মানুষ যারা ধর্মকে ফল লাভের সামগ্রী বলে বা উপায় বলে মনে করে, তারা কিন্তু ধর্মের প্রকৃত অর্থও বোঝে না, ধর্মের প্রকৃত ফলও লাভ করে না। আসল তিনি বলছেন, ধর্ম করে ফল কিছু হোক বা না হোক, ধর্মাচরণ, সত্য রক্ষা, এগুলো আমার কর্তব্য, আমি কর্তব্য পালনটুকুই করি। এবং ঠিক এই জায়গায় তুমি যেন একটু বেশি কথা বলে ফেলেছ, ধর্মের ব্যাপারে কোনো আশঙ্কা করো না তুমি। এই কথা জেনো যে ধর্ম সন্দেহ মূর্খ লোক ধর্মতত্ত্বজ্ঞ সমস্ত মানুষকেই যেন পাগল বলে মনে করে এবং অন্যদের কাছ থেকে তারা কিছু বুঝতেও চায় না, শিখতেও চায় না, তাদের কোনো উপলব্ধি হবার চেষ্টাও করে না। প্রকৃত লোকেরা শাস্ত্রের পর্যালোচনা করে যে ধর্ম বোঝে, তারা যা প্রত্যক্ষ করেন সেটাকেই তারা গ্রহণ করেন। সুতরাং দেবতুল্য মহর্ষিদের কাছ থেকে আমি ধর্মের বিষয়ে যা জেনেছি সেটাকেই আমি আমার কর্তব্য বলে স্বীকার করে নিয়েছি। লোকে ধর্মের প্রতি যে সন্দেহ করে সেই সন্দেহ আমার নেই, কারণ কোনো প্রায়শ্চিত্তেই সেই সন্দেহ দোষ নষ্ট হয় না।
শুনুন দ্রৌপদী, ধর্মের সফলতা জেনে কোনো আশঙ্কা না করেই আমি সর্বদা ধর্মের সেবা করি। যার কাছে যার কাছে ঋষি বাক্য শিষ্টাচার প্রমাণ বলে গ্রাহ্য হয় না, সেই ধরনের মানুষের মতন আমি ধর্মচারণ করি না। আমার কাছে ধর্ম অর্থাৎ সমুদ্রগামী বণিকের নৌকের নৌকার মতনই। সেই নৌকা ধর্মরূপী নৌকার মাধ্যমে আমি এই সংসার সমুদ্র পার হবার চেষ্টাই করে থাকি। আমার কাছে ধর্ম এই সংসারকে পার হবার এক উপায় মাত্র। সেই উপায়ে আমি ধর্মকে গ্রহণ করেছি। ধর্ম আমাকে কি দেবে, ধর্মের কাছ থেকে আমি কি পাবো, তাতে আমার কোন মহান জাগতিক লাভ হবে, এইসব বিচার করে আমি ধর্ম পালন করি না। এই কথা বলেই বলছেন দ্রৌপদী, শুধু তুমি তোমার নিজের বুদ্ধিটাকে প্রমাণ বলে মনে করছো, এ তো ঔদ্ধতের মতন শোনাচ্ছে। তুমি যা দেখছো, তুমি যা প্রত্যক্ষ কাছে করছো, তার বাইরেও তো কিছু অপ্রত্যক্ষ প্রমাণ আছে, সেটা তুমি বোঝার চেষ্টা করেছো কি দ্রৌপদী? মনে হচ্ছে তুমি একটু বেশি বলে ফেলেছো বলেই আমাকে বলতে হচ্ছে, অতি বাদাত বাদাম্যেশ্যম বলতে হচ্ছে যে ফল দেখতে পাচ্ছ না বলেই ধর্ম ঈশ্বর এবং ঈশ্বরের বিষয়ে তুমি সংশয়ী হয়ে উঠেছ, কেমন যেন এক নাস্তিকের মতো। তুমি আরো শেখো, আরো একটু নমনীয় হও, আরো একটু নত হও, এমন বুদ্ধি তোমার ঠিক নয়। শিক্ষসৈনং নমস্বৈনং মাতে ভূত বুদ্ধিরীদৃশী। ঠিক এই জায়গায় যুধিষ্ঠির প্রিয় শিষ্যার মতো দ্রৌপদীকে ধর্মের আসল মর্মটি বোঝাবার চেষ্টা করছেন। এই পৃথিবীতে ক্রোধ করার যে কতগুলো প্রয়োজনীয় জায়গা আছে, সেখানে ক্ষমা করার কথা শুনলে কার না রাগ হয়। এবং এটা ভীষণ সত্যি যে অহিংসা, করুণা কিংবা ক্ষমার অনন্ত উপযোগিতার কথা বলে যুক্তি সহযোগে কেউ যদি তা স্থাপন করে, তাহলে তাকে অবহেলা করে উড়িয়ে দেওয়াটা কোনো যুক্তিতেই সহজ হয় না। আরও একটা বড় কথা যে সযৌক্তিক ক্রোধের সময় কপালে হাত রেখে শান্তির বচন শোনা শোনালে যন্ত্রণাটা একটু বেশি বাড়ে সাধারণ মানুষের। তাছাড়া দুর্দশায় পড়লে যেখানে ভীষণভাবে প্রতিক প্রতিক্রিয় হয়ে উঠতে উঠতে হয়, ওঠার কথা, সেখানে দুর্দশা মুক্তির জন্য প্রয়োজনীয় চেষ্টা এবং উদ্যম দেখানোর কথা, সেখানে যদি কোনো মানুষ শান্ত সমাহিত হয়ে ক্ষমা শান্তির ক্ষমা শান্তির কথা শোনায়, তাহলে সেই দুর্দশাগ্রস্ত সাধারণ মানুষের ক্রোধ আরো যেন বেড়েই যায়। অর্থাৎ কুরুসভায় দ্রৌপদী যে চরম অপমান ভোগ করেছেন, সেখানে তার বীর স্বামীরা যেখানে তাদের জ্যেষ্ঠ দাদার প্রতিজ্ঞাত সত্য পালনের জন্য চরম অপমানিত হয়েছেন, অথচ সেই জ্যেষ্ঠ ভ্রাতা পূর্ব অপমানের ব্যাপারে কোনো কথা বলেন না, একবারও দ্রৌপদীকে বলেন না যে তোমার এই অপমানের কথা আমি ভুলিনি, আমি ভুলব না। এবং সেই প্রসঙ্গে কথা তুললেই যখন সেই মানুষটি পরম শান্তির কথা বলেন, সেখানে রাগ হবে না কি দ্রৌপদীর? কারণ দ্রৌপদী তো যুধিষ্ঠিরের স্থানে প্রতিষ্ঠিত নন। বিশেষত দিনের পর দিন এই অরণ্য প্রবাহের মতন যেখানে দিন কেটে যাচ্ছে, যুধিষ্ঠির ব্রাহ্মণদের সাথে বিচিত্র আলোচনায় দার্শনিক জ্ঞান লাভ করছেন, ভাব গম্ভীর সালস্য আচরণ গৃহমেধী জীবনের সম্ভাবনার সঙ্গে তো কোনো মতেই সঙ্গত হয় না। অথচ কি অদ্ভুত এই পরিবেশ! যুধিষ্ঠিরের মতো মানুষ যখন ক্ষমার যুক্তি প্রদর্শন করছেন, তখন তাকে উড়িয়ে দেওয়াটা সহজ হচ্ছে না দ্রৌপদীর পক্ষে। দ্রৌপদী সেটা জানেন এবং নিজের এবং নিজে জানেন বলেই তার উদ্গলিত ক্রোধ সাময়িকভাবে ধারণ করে যুধিষ্ঠিরকে যেভাবে প্রতিহত করবার চেষ্টা করছেন, সেই যুক্তিগুলোকে কিন্তু আমরা এক উদ্যোগের কথা, এক পুরুষকারের প্রশংসার কথা বলেই ভারতবর্ষ কিন্তু স্বীকার করেছে। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যেখানে নিষ্কাম কর্মের কথা আছে, একই সঙ্গে ভারতবর্ষ কিন্তু পুরুষকারের প্রশংসাও করেছেন। ব্যক্তিগত উদ্যোগের কথা এবং সমষ্টিগত উদ্যোগের কথাও সেখানে ভারতবর্ষ কিন্তু সমানভাবে স্বীকার করেছেন। নিষ্কাম কর্মের সাথে, শান্তি ধর্মের সাথে, শান্তির সাথে উদ্যোগের, ব্যক্তিগত উদ্যোগের, পুরুষাকারের কিন্তু কোনো বিরোধ নেই। এ কথাটা আমাদের বুঝতে হবে। দ্রৌপদী বলছেন, আমি ধর্মকে অবজ্ঞা করি না, ঈশ্বরকেও অবজ্ঞা করি না। হয়তো আমি খানিকটা উল্টো কথাই বলবো, ভূয়শ্চ বিপলয়াস্যামি, তোমায় শুনতে হবে সে, আপনাকে শুনতে হবে সেই কথা। দেখুন, আমার আমরা তো স্থাবর মানুষ নই, আমাদের কাজ করে জীবন চালাতে হয়। এমন তো নয় যে আমরা গরু বাছুর হয়ে জন্মেছি, গোবৎস গাভী মাতার দুগ্ধ পান করেন, তারপর গাছের ছায়ায় শুয়ে জাবর কেটে তার দিন কেটে যায়, এমন তো নই আমরা। আমরা তো জঙ্গম পদার্থ, বিশেষত মানুষ। কাজেই কাজ করেই জীবনের বৃত্তি আমাদেরকে নির্বাহ করতে হয়। যুধিষ্ঠিরের দার্শনিক বুদ্ধির কথার প্রত্যুত্তরে দ্রৌপদী লক্ষ্য করুন, একেবারে সাধারণ জনপদের ভাবনার মধ্যে নেমে এসেছেন। এক অদ্ভুত প্রত্যাঘাত দিচ্ছেন দ্রৌপদী যুধিষ্ঠিরের যুক্তির বিপক্ষে। বলছেন, শান্ত স্থির পুষ্করিণীর জলের মধ্যে দূর থেকেও যদি লৌহ খণ্ড ছুঁড়ে মারলে সেখানে কিন্তু কোনো রক্তপাত ঘটে না, কিন্তু স্থির নীড়ে একটা তরঙ্গ ওঠে। যুধিষ্ঠির যুধিষ্ঠিরের অন্তরে তরঙ্গ তোলার চেষ্টা করছেন দ্রৌপদী এবং চাই চাইছেন এইভাবে সমগ্র ভারতবর্ষীয় মানুষের সার্বিক আলস্য দূর করার। দ্রৌপদী বলছেন, সমগ্র প্রাণী জগতের মধ্যে একটা নৈসর্গিক কর্মপ্রবৃত্তি আছে, এটাকে রাজনীতির ভাষা ভাষায় উত্থান শক্তি বলে। উত্থান অর্থাৎ উঠে দাঁড়ানো। সাধারণ জীবনে যেমন জীবিকা অর্জন করার জন্য ঘরের মধ্যে বসে থাকলে চলে না, রাজনীতির ক্ষেত্রেও সেটা কিন্তু অপরাধ বলেই গ্রাহ্য হয়। দ্রৌপদী রাজনীতির আচ্ছাদনে দৈনন্দিনের কথা বলছেন। বলছেন সাধারণ জীবনে সমস্ত খোঁয়াড় ভেঙে দাঁড়িয়ে ওঠাটা কত প্রয়োজন। দ্রৌপদী এটাও জানেন যে একজন সত্যগুণ বিশিষ্ট জ্ঞানী ধ্যানী মানুষের সঙ্গে একজন অলস তামস মানুষের প্রকৃতি অনেক সময় এক বলে মনে হয়। যুধিষ্ঠির প্রায় তপস্যায় এখন যেন মন দিয়ে বসে আছেন। দ্রৌপদী খানিক তির্যকভাবে বলছেন, ওই লক্ষ্য করুন মহারাজ, ওই যে জলাশয়ের ধারে বক পাখিটি, ও যেন ধ্যান করে বসে আছে, মনে হবে যেন তার কোনো কর্ম প্রচেষ্টাই নাই, জীবনে প্রয়োজন থেকে সে উদাসীন। কিন্তু ওই যে ধ্যানমগ্ন এক মহাশান্তি আপনি দেখতে পাচ্ছেন বকের মধ্যে, সেখানেও এক অন্তর্লীন চেষ্টা আছে। আর সেই চেষ্টার সঙ্গে আমি ভগবান ব্রহ্মা সৃষ্টি তপস্যা কিংবা জগৎ প্রপঞ্চ সৃষ্টি করার ঈশ্বরীয় ভাবনার কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না মহারাজ। আপি ধাতা বিধাতা চ যথায়াম উদকে বকঃ।
দ্রৌপদী কোনো আধ্যাত্মিক কথা বলছেন না, তার ভাবনার মধ্যে বৈদিক পরম্পরা কাজ করছে। মহাভারতের কত কাল আগে ঐতরেয় ব্রাহ্মণের নির্মাণ ঘটেছিল, সেই কথা বলছেন। বেদ ব্রাহ্মণ উপনিষদের অন্তরিত যুগে mahabharata লেখা হলেও বৈদিক ভাবনার সূত্র সেখানে পরাক্রম পরম্পরাক্রমে নিহিত হয়ে আছে। এখানে দেখুন, সেই ঐতরেয় ব্রাহ্মণ বলছেন, আমাদের সত্য ত্রেতা দ্বাপর কলি যুগ ভাবনা আসলে আমাদের যুগবৃত্তির অবক্ষয়েরই ভাবনা। কৃত যুগ বা সত্য যুগ থেকে দ্বাপরে কিংবা দ্বাপর থেকে ত্রেতায় যাওয়ার মধ্যে ধর্মহ্রাসের যে কল্পনা আছে, আসলে তা হলো মানুষের জীবনী বৃত্তি হ্রাসের কল্পনা। ঐতরের ব্রাহ্মণের কথায় যে মানুষ কেবলই উদ্যোগহীন নিরুৎসাহে শুয়ে আছে, সেটাই আসলে কালি কলি। যে মানুষ যে সময়ে মানুষ উদ্যোগহীন নিরুৎসাহে শুয়ে আছে শুয়ে আছে সেই সময়টাই সেই মানুষের জীবনে কলিকাল। আর শয্যা ত্যাগ করে যে মানুষ উঠে দাঁড়ানোর উপক্রম করছে, সেই সময়টাই সেই মানুষের জীবনে দ্বাপর কাল। আর সত্যি সে যখন উঠে দাঁড়ায় তখন সেই সময়টা তার জীবনে ত্রেতাকাল। আর উঠে দাঁড়িয়ে যখন সেই মানুষ নিরলসভাবে চলতে থাকে, প্রকৃতপক্ষে সেটাই তার জীবনের সত্য যুগ বা কৃত যুগ। উত্তিষ্ঠতস্ত্রেতাং ভবতি কৃতং সম্পদ্যতে চরণ। জীবনে চলার পথে সেই কালের এই উজ্জীবিনী সভ্যতা অগ্রগতির দিকে চালিয়ে নেওয়ার জন্য মানুষকে কর্মের মধ্যে দিয়ে নিয়ে আসা, টেনে আসা, এই বেদশ্রুতি বস্তুত এক আহ্বান, যাতে আমরা কর্মের মধ্যে চলমান থাকি, নিদেন পক্ষে আমরা যেন উঠে দাঁড়াই তামস শয্যা থেকে। সমৃদ্ধি এবং উন্নতির জন্য বিরামহীন উদ্যোগের প্রয়োজন হয়। সমস্ত যুগেই এই সত্য যুগই হচ্ছে তার প্রতীক, আর কলিকাল হলো অবসাদ আর আলস্যের চিরন্তনী নিদ্রা। সেখান থেকে উঠে দাঁড়ানোটাই হচ্ছে মানুষের ধর্ম। দ্রৌপদী বলছেন, কর্মের চেষ্টা না করে কোনো প্রাণীর জীবন চলে না মহারাজ, জীবিকা তো নয়, অতএব কর্মের মধ্যেই আমাদেরকে নিযুক্ত হতে হবে। আপনিও কর্মের মধ্যেই নিজেকে নিযুক্ত করুন, অবসন্ন হবেন না। কিন্তু একটা করতে হবে, এই ভাবনাটা যেন আপনাকে সবসময় দংশন করে। দ্রৌপদী বেশি আশা করেন না, তিনি জানেন সমস্ত প্রয়োজনে সাড়া দেওয়ার মতন একটা চৌকস মানুষ হাজারও একটা আছে কিনা সেটা সন্দেহ। সহস্রেশ অস্তি নাস্তি চ, অতএব নাই হোক, কিন্তু একেবারে নিশ্চেষ্ট হয়ে পড়ে থাকলে যা নেই তা জোগাড় তো দূরের কথা, যা আছে তাও শেষ হয়ে যাবে। দ্রৌপদী বলছেন, জীবনে বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া এবং ন্যূনতম ভোগ চলছে, অথচ নতুন সংগ্রহ কিছু নেই। এই অবস্থায় তো হিমালয়ও ক্ষয় হয়ে যায় মহারাজ। ভক্ষ্যমান হি অন্ন দানাৎ ক্ষীয়তে হিমবানপি। উদ্যোগের মতন প্রথম প্রয়োজনীয় বৃত্তির তাকে দ্রৌপদী একেবারে অর্থশাস্ত্রের পরিভাষিকতার মধ্যে এনে ফেলেছেন। যুধিষ্ঠিরের যেন মাঝে মাঝে এরকম একটা অবস্থা হয়, তাকে উঠে দাঁড়াবার জন্য তাকে অন্যদের দংশন সহ্য করতে হয়। দ্রৌপদী এই যে উত্থান শক্তির কথা বলে যুধিষ্ঠিরকে উদ্যুক্ত করার চেষ্টা করছে। তিনি বলছেন, যে মানুষ বলে কপাল আছে বলে তা ঘটবে, সে হচ্ছে অধম মানুষ, সে হচ্ছে নিচ শ্রেণীর মানুষ। হঠাৎই বিনা কর্মে একটা বড় কিছু লাভ হবে এমন ভেবে যারা চুপ করে ভাগ্যের দোয়াই দিয়ে থাকে বসে থাকে, তারাও এই অধম মানুষ, নিকৃষ্ট শ্রেণীর মানুষ। কেননা দৈবের উপরে নির্ভর করে এইসব নিচ অধম মানুষেরা পরম নিশ্চিন্তে বসে থাকে, কোনো কাজই তারা করে না, করলে করবার সামর্থ্য তাদের থাকে না। এদের কি অবস্থা হয় জানেন মহারাজ? জলা জায়গায় যদি কাঁচা মাটির ঘট আমরা তৈরি করতে থাকি, তবে সেই নরম কাঁচা ঘট জলের মধ্যেই ভেসে যায়, লীন হয়ে যায়। কেননা ওদের দাঁড়ানোর শক্তিটাই নেই, ওরা তৈরি হয়নি। আম ঘাট ইবোদকে। মাঝে ভাবে ভাবি, এই যে ভারতবর্ষীয় কোন রমণীর কথা আমরা শুনছি, লক্ষ্য করুন, ক্ষমার কথা, নিষ্কাম কর্মের কথা উচ্চারিত হচ্ছে এক পুরুষের মুখে, আর দ্রৌপদীর মুখে মতো নারীর মুখে, একজন প্রকৃতির মুখে উচ্চারিত হচ্ছে উত্থান শক্তির কথা, হচ্ছে পুরুষাকারের প্রশংসার কথা। আসলে ভারতবর্ষের দর্শন এইভাবেই তৈরি হয়েছে। সেখানে যেমন নিষ্ক্রিয়, শান্ত, সমাহিত নিষ্কাম কর্মের ভাবনা আছে, শান্তির ভাবনা আছে, ক্ষমার ভাবনা আছে, তেমনি এই যেন পুরুষের ভাবনা, পুরুষ যেন খঞ্জ, তার চলৎ শক্তি নেই। সেই পুরুষ যখন স্ত্রীর সাথে যুক্ত হয়, প্রকৃতির সাথে যুক্ত হয়, প্রকৃতির মধ্যে আছে কর্মোচ্ছ্বাস, প্রকৃতি অন্ধ, সে দেখতে পায় না। সুতরাং পুরুষকে কাঁধে নিয়ে এই প্রকৃতি চলে, পুরুষ খঞ্জ এবং প্রকৃতি অন্ধ।
এই পুরুষ এবং এই প্রকৃতির অর্থাৎ ক্ষমা শক্তি, ক্রোধকে নির্বাণ করবার মহাশক্তি এবং নিষ্কাম কর্মের মধ্যে দীক্ষিত হয়ে যে মানুষ পুরুষকারের মন্ত্রে সঞ্জীবিত হয়ে চলেন, সেই মানুষই কিন্তু জীবনে আত্মজয়ী হয়, সেই প্রতিষ্ঠা লাভ করে, সেই জয়ী হয়ে। mahabharata এই দুইটি ঘটনার মধ্যে দিয়ে, দ্রৌপদীর মধ্যে দিয়ে এবং যুধিষ্ঠিরের মধ্যে দিয়ে সে এক পূর্ণ মানুষের রূপায়ণ করে চলেছেন। এই কথা আমাদের আরো আলোচনা করব, এই কথা আমরা নানাভাবে শুনব mahabharata এর মধ্যে, কিন্তু আমাদেরকে এই সব কথার মধ্যে একটু বিরাম নিতে হবে। বিরাম নিতে হবে কারণ একটি বিশেষ প্রশ্ন নানাভাবে, একটি বিশেষ বিষয়ের উপর নানান প্রশ্ন, নানান মতামত আমি আপনাদের অনেকের কাছ হতে পেয়েছি, পেয়ে চলেছি। সেই প্রশ্নের উত্তর, সেই মতামতগুলো আমি প্রত্যেকের নাম উচ্চারণ করে যার কাছ থেকে যেভাবে পেয়েছি তার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সেই মতামত এবং সেই প্রশ্নের বিচার করে আমাদের অভিমত, আমাদের বিশ্লেষণ আমরা উপস্থাপন করব আপনাদের কাছে আগামী পর্বে। তারপরে আমরা ফিরে আসব আবার এই ভারত কথার মূল স্রোতে। নমস্কার।